আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে এই নির্বাচনী সভায় উপস্থিত এই ইউনিয়নের সভাপতি, উপস্থিত এই ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সাথে আগত নওগাঁ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং এই ইউনিয়নের সন্তান জনাব মামুনুর রহমান রিপন উপস্থিত আছেন। এই আমাদের নওগাঁ জেলার সাবেক আহ্বায়ক জনাব মাস্টার হাফিজুর রহমান উপস্থিত আছেন। এই ইউনিয়নের আরেক কৃতি সন্তান নওগাঁ ড্যাবের সংগ্রামী সভাপতি ডাক্তার ইস্কেন্দার হোসেন উপস্থিত আছেন। আমাদের জমিয়তুল উলামা ইসলামের নওগাঁ জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি রাশেদ ইলিয়াস, সাধারণ সম্পাদক নেলাল হাসমি, আমাদের আরেকটি শরিক দল গণমুক্তি পরিষদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি শৌখিন সহ আমাদের বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, নওগাঁ সদর উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আলকাপি তুহিন সহ সাংগঠনিক সম্পাদক লিপ্ত এবং সাবু সহ সকল স্তরের নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন আমাদের কথা শোনার জন্য, তাই না? আমরা আসলে এই অনিচ্ছাকৃত বিলম্বের কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দয়া করে ক্ষমা করে দিয়ে। প্রিয় উপস্থিতি, আপনারা তো আমার পূর্ববর্তী বক্তার কথা শুনছেন যে আমাদের মহিলা নেত্রী ছাত্র নেতা বলছেন যে আপনাদের কল্যাণে আমাদের কি কি কর্মসূচি, সেটা শুনছেন যে মহিলা ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, সবার জন্য স্বাস্থ্য, আপনার ছেলে মেয়েদের লেখাপড়া শুনছেন তো নাকি?
এবার মাথায় বাঁধাছি। এইবার বড় প্লেট, বড় প্লেট
তাদের তাদের যে কর্মসংস্থান বা চাকরি সেটা শুনছেন তো? এই আর নাম কি আমাদের সমাজে যে সম্মানিত ব্যক্তি যারা মসজিদে ইমাম মুয়াজ্জিন খাদেম, সে কথা বলছেন তো নাকি? ওটা বলেন না? আচ্ছা, আমরা মনে করি যে আমাদের এই সমাজে সম্মানিত ব্যক্তি যারা ধর্মের জন্য ইসলামের পথে আমাদেরকে প্রবাহিত, আমাদেরকে দিক নির্দেশনা হেদায়েত করার জন্য যারা সব সময় কাজ করছেন, তেনারা হলো আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেম। আজকে সেই ইমাম মুয়াজ্জিন খাদেমদের আপনাদের চাঁদার টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয়, কিন্তু তাদের যে বেতন পায় তাতে একটা সংসার নিয়ে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারেন। সেই কারণে আমাদের এই ইমাম মুয়াজ্জিন খাদেমদের জন্য যে কর্মসূচি, আমরা আমাদের আমরা নির্বাচিত হলে আগামী ছয় মাসের মধ্যে আমরা এই ইমাম মুয়াজ্জিন খাদেমদের আমরা রাষ্ট্রীয় সম্মানী ভাতা দিব, যাতে করে ওই বেতন আর এই ভাতা দিয়ে ওই ইমাম মুয়াজ্জিন খাদেম যেন সচ্ছল ভাবে জীবন যাপন করতে পারে তার ছেলে মেয়ে দেখলে। সেই জন্য আমাদের এই একটা কর্মসূচি আছে। আমাদের যেটা বাংলাদেশের যে মরণ ফাঁদ সেটি হলো আমাদের এই যে মাদকে, আজকে আমাদের যুব সমাজ, তরুণ সমাজ আজকে মাদকে ধাবিত হয়েছে, এমন ভাবে মাদকে আসক্ত হয়েছে। এই সমাজকে ফিরে আনার জন্য আমাদের যে কর্মসূচি সেটি হলো স্পোর্টস, অর্থাৎ খেলাধুলা। আমরা মনে করি যে আর এই যুব সমাজ, তরুণ সমাজকে খেলাধুলায় আকৃষ্ট করতে গেলে বা আকৃষ্ট করলে এই জায়গা থেকে তারা ফিরে আসবে।
গু করে উড়ে চলে যাবে। যে অতি থাকবে
আমরা আমাদের এই খেলাধুলার যে কর্মসূচি সেটি হলো আপনাদের প্রাইমারি স্কুল থেকে ক্লাস ফোর থেকে আমরা ওই যে খেলাধুলা একটা সাবজেক্ট আমরা প্রবর্তন করব।
ওই দোলের দিকে থাকবে।
বাংলা, ইংরেজি, অঙ্কের মতো কম্পালসারি একটা সাবজেক্ট প্রত্যেকের জন্য কিন্তু এই খেলাধুলার সাবজেক্ট থাকবে এবং একশো মার্কের পরীক্ষাও থাকবে।
মামি দাও কত ইয়ালি ইয়ালিতে
আমরা মনে করি যে বেসিক যে জিনিস, যে এইখান থেকে এই বাচ্চাদের যদি আমরা খেলাধুলায় মনোনিবেশ প্রয়োগ করতে পারি বা আকৃষ্ট করতে পারি, তাহলে কোনো সময় এরা বড় হয়ে বিপদে যাবে না। এরা একটি মাত্র রাস্তা এই খেলাধুলা। আমাদের এই খেলাধুলায় এবং এবং আগামী দিনে এই খেলাধুলায় যাতে কিছু ছেলেরা এই কর্মসংস্থান করতে পারে বা এটা পেশা হিসেবে নিতে পারে, সেই জন্য কিন্তু আমাদের এই যে খেলাধুলাকে আমরা কম্পালসারি সাবজেক্ট হিসেবে গ্রহণ করব আগামী আগামীতে আগামী বছর থেকে। প্রিয় উপস্থিতি, আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশে আমাদের যে কর্মসূচি, আরো কর্মসূচি আছে, এরকম অনেক কর্মসূচি, যে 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 কথাগুলো আপনারা শুনলেন, এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করতে গেলে যেটি দরকার আপনাদের হলো সমর্থন, আপনাদের সহযোগিতা।
ম্যাডাম প্ল্যান হয়েছে বাংলা ঢুলু সকাল দিয়ে
সেটি হলো কি, আপনাদের যে মূল্যবান ভোট, আপনারা কিন্তু সতেরো বছর পর এই ভোট দেওয়ার সুযোগ পাইছেন, তাই না?
একটু
আপনাদের যে গণতান্ত্রিক অধিকার সতেরো বছর পর ফিরে পাচ্ছেন, এই জন্য আপনাদের এই মূল্যবান ভোটকে আপনাদের আপনাদের আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনাদেরকে চিন্তা করতে হবে, আপনাদের জেনে শুনে বুঝে ভোট দিতে হবে, যাতে করে আগামী দিনে যারা আপনাদের কল্যাণে কাজ করবে, আপনাদেরকে সেটা আগে জানতে হবে। আপনার যে প্রার্থী দিবেন সে প্রার্থী সম্পর্কে তো আপনাকে জানতে হবে যে আপনাদের কল্যাণে বিগত দিনে ছিল কিনা, আগামীতে থাকবে কিনা, সবকিছুগুলি বিবেচনা করে আপনাদের এই মূল্যবান ভোট প্রয়োগ করবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে আপনাদের এলাকায় এসে এই নির্বাচনে যে আমাদের ইশতেহার, যে কথা কাজগুলি আমরা করব, সেই কাজগুলি আপনাদের অবগত করার জন্য আজকে এই পথসভা বা এই উঠান বৈঠকে আমরা উপস্থিত হয়েছি। আগামী এই নির্বাচন, আগামী নির্বাচনে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দয়া করে বারো তারিখে এই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমাদের দল যেন রাষ্ট্র ক্ষমতায় যায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান যদি হয়, তাহলে ইনশাল্লাহ এই কর্মসূচিগুলি, এই কাজগুলি, যেটি আপনাদের মঙ্গল, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য এই কাজগুলি আমরা আগামী একশো আশি দিন অর্থাৎ ছয় মাসের মধ্যে এগুলো আপনাদের বাস্তবায়ন করব ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আর স্থানীয় যে সমস্যাগুলি আছে এটা তো স্বাভাবিক সবারই। আর আমরা তো ওই যে মসজিদ কন, মাদ্রাসা কন, এগুলোর ব্যাপারে আমরা তো সবসময়, আমরা যেহেতু ইসলামের মূল্যবোধে বিশ্বাসী, এই কারণে এই কাজগুলি আমাদের বলতে হবে না, আমাদের নিজের তাগিদেই আমরা কিন্তু এগুলো করি। মসজিদের উন্নয়ন, মাদ্রাসার উন্নয়ন, তারপরে স্কুল কলেজ সবকিছু মিলেই আমরা ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, ইনশাল্লাহ বিগত দিনের মতো আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন, এই আহ্বান জানিয়ে আবারও আপনাদের মঙ্গল কামনা করে আগামী বারো তারিখ দয়া করে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আপনার।
ভোট দিবেন কিসে?